আসসালামু আলাইকুম, আমি আপনাদের তামান্না তৃপ্তি বলছি পাবনা থেকে। এই পৃথিবীটা এমন একটা আজব জায়গা, এখানে আপনি সুখের সময় অনেককেই পাবেন, কিন্তু দুঃখের সময় শুধু হাজব্যান্ড আর বাচ্চা ছাড়া কাউকেই পাবেন না। ঠিক তেমনই এখন ঘন ঘন অসুস্থ হচ্ছি, আর হঠাৎ করে ব্লাড কমে গিয়েছে, এই জন্য রক্ত দিতে হবে। আর আমরা চলে এসেছি Pabna blood bank and transfusion সেন্টারে। এখানে শুধুমাত্র রক্তের যাদের সমস্যা, মানে রক্ত দেওয়া এবং রক্ত নিয়ে রুগীকে দেওয়া, এই দুইটা কাজই এখানে হয়। এই যে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ, খুব ভালো লেগেছে আমাকে। এই যে আমার হাজব্যান্ড, যে আমার সুখ দুঃখের সাথী, সেই রক্তটা দিচ্ছে। এই যে এখান থেকে রক্ত টানা হচ্ছে। প্রথমে আপনাদের এখানে রক্ত দেওয়ার আগে অবশ্যই ক্রস ম্যাচিংটা করে নিবে, কারণ রক্তে কোনো জীবাণু বা কোনো কিছু আছে নাকি সেটা দেখে নেওয়া জন্য এই টেস্টটা করে থাকে, এবং উভয়েরই করবে, আমারও করবে এবং যে রক্ত দিচ্ছে ওরও করেছে, মানে যেটাকে আমরা বলি ক্রস ম্যাচিং। রক্ত টানা শেষ হয়ে গেলে তারপরে কিছুক্ষণ হাজব্যান্ডকে রেস্টে রেখেছিল।
ভয় লাগছে
না, কোনো সমস্যা নেই।
যেহেতু পাবনায় কেউ থাকে না আপনজন, তাই বিশেষ করে ছোট বাচ্চাটাকে নিয়ে গিয়েছিলাম আর বড়টাকে রেখে গিয়েছিলাম আমার আর এক আপনজনের কাছে। আর এই যে বাবা আগেই অনেক খাবার দাবার কিনে নিয়েছে। আর কিছুক্ষণ পর এই যে আমাকে রক্ত পুশ করে দিয়েছে। আর এই যে বিভিন্ন রকম সমস্যা হয় আসলে রক্ত দিতে দিতে। তবে এই বছর আমার যেটা হয়েছে, এর আগে রক্ত দিয়েছি তখন জ্বর আসেনি, তবে এইবার খুব শরীর খারাপ ছিল। যখন রক্ত দেয় তখন আমাকে মিনিটে 30 ফোঁটা দিয়ে দিয়েছিল, ভুল করে হয়তো বা। তো তখন আমার প্রচুর বুক ধড়ফড় করছিল, অবশ্য পরবর্তীতে এটা ঠিক হয়ে যায়। মোটামুটি 7 ঘন্টা ধরে রক্ত দেওয়া হয়। আর এরপরে আমরা এই যে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। দিতে দিতে রাত হয়ে গিয়েছিল। এই ফুটেজটা অবশ্য যাওয়ার সময়। এই তো এইভাবে রক্ত দেওয়া শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।